যাবে না মামা বাড়ি যাবে বলছিল, দূর পালা সন্ধ্যা হয়ে গেল,
ওই দেখো পাঁচটা বাজিছে, আরো কতবার যাবো?
সন্ধ্যা হয়ে গেল তো। কাদু মারা হবে।
কি করছো ওখানে? কি নিয়ে আসছো?
আরে বাবা, পুরোনো কাপড় দিয়ে
অনেক কিছু ছিল গো, আমার আসলে সময় নিয়ে বেরোবো।
আসলে কাপড়গুলো যেখানে সেখানে পড়ে আছে জানো তো, গুছিয়ে রাখলে
হ্যাঁ
ও
হচ্ছে এই যে এই যে দুটো দুটো কাপড় দিয়ে এই যে চারটে কাপড় এই দুটো নিয়েছি।
এ এ মুখে দি না,
কেমন
ও যেমন হোক ব্যবহার তো হবেই, নতুন জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ কাপড়গুলো তো এদিক ওদিক হচ্ছে বলো, কিছুদিন ব্যবহার হলো।
আর হচ্ছে কি সুন্দর বড় থালা ছিল, কোনো তেল ভাজা এ রাখা যেত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা ধরে যাবো আরো কবে? এই যে ওখানে তাহারে চাষ সারা বিশাল একটা মুরগি আছে, তিন কেজি মতো। হ্যাঁ বলে খাইতে পারবো নি তো, না আয় না।
কি নিচ্ছ আবার? ও বাবারে বাবি, কি সব করছো?
বিশাল থালা, কিন্তু এই এই শাড়িটা তো বুঝতে পারিনি, পাট করা ছিল, ছোট শাড়ি,
কি করবে থালা? হ্যাঁ হ্যাঁ,
নামি দাও বৌমা, আও একবার যখন যাবো তখন লাগবে।
মানে এই শাড়ি এই জন্য দাঁড়া নিয়ে আসি, দাঁড়াও একটা থালার একটা শাড়ি দিতে হবে।
ও
আচ্ছা সে থালাটা চেঞ্জ করে তো একটা প্লাস্টিকের ঝুড়ি পাওয়া যাচ্ছে, নেবে?
না, প্লাস্টিক তো কিছু নেবো না।
নেবো না, ও থালা মাজলে ভালো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
একদম একদম বিকেল সন্ধ্যা বলতে গেলে, বিকেল থেকে অন্যান্য কাজকর্মের বদলে আজকে অন্য কিছু করেছি। প্রায় সময় পাড়ার থেকে হেঁটে হেঁটে যায়, পুরনো শাড়ি দিয়ে নতুন জিনিসপত্র নেওয়া, তেমন কিছু নেওয়া হয়নি কোনো দিন। পুরনো শাড়ি অনেকগুলো জমেছিল, এই যে এই তিনটে নেওয়া হয়েছে পরপর। দুটো শাড়ি দিয়ে এই থালা আর ওই বাটি নেওয়া হয়েছে, মানে চারটে শাড়ি, আর এটা ওই পাঁচটা শাড়ি।
আমি কিন্তু বড়।
পাঁচটা শাড়িতে আমি বলি একটা বড় থালা হলে ভালো হতো, অনেক সময় লাগে একসঙ্গে অনেক কিছু রাখার জন্য, তরকারি শাক তো নেওয়া হয়েছে। আর বেশ ভালো, খারাপ নয়, এবার দেখা যাক।
হ্যাঁ ওয়েটও আছে, দারুণ সুন্দর, বেশ এই যে ওয়েটও আছে।
হুম আর বেরিয়ে পড়েছি বিকালবেলা, এই হয়েছে টুকটাক কাজকর্ম হয়েছে, তার আগে বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে।
বাহ, কত সুন্দর লেগেছে আমি।
আর সেই বিকেল দুপুর থেকে বাবা ভাই ফোন করছে যে আজকে চাষ
মুখ লাগবে না, মুখ লাগাতে
আর ধরো।
সারা, ওই মা বলছিল কাদুমারা চাষ সারা হবে, মাংস খাওয়া হবে।
ও মা গো,
মাংস খাওয়া ওরকম কিছু নয়, তো একটা বড় দেশি মুরগি আছে, ওটা বেশ বড় হয়ে গেছে, আড়াই কেজি তিন কেজি মতো।
ঘরে ঘরে
বলছে এত বড় মুরগি খাওয়ার তো লোক চাই, তো তোমরা এলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে যাওয়া যাবে, কিন্তু মেঘও করেছে। এই বেরিয়েছি সন্ধ্যের সময় যাব।
মেয়ে করুক, গিয়ে তো ফিরে আসবে, বাইকে যাবে চলে আসবে, আর আমি আছি এই জন্য যাচ্ছে ভরসা করে।
হ্যাঁ হসপিটাল মোড় হাট বসেছে, এই সবে বিকেল নাগাদ বসে, এখনো সেরম ভাবে বেচাকেনা শুরু হয়নি, এবারে পরপর আসবে। অনেক রকমের সবজি। আর ওই আমরা যশোদা পেরিয়েছি, বাড়ির থেকে একটুখানি এসেছি আর বৃষ্টি চলে এসেছে। এদিকে দেখুন একদম বৃষ্টি হয়নি, শুকনো। ওদিকে ওই ঝিমঝিম করে হচ্ছিল, একটু দাঁড়িয়েছিলাম, তারপরেই যাচ্ছি। দু পাঁচ মিনিট দাঁড়াতে হয়েছে, বেশি সময় নয়। বাবা মূলো টুলো উঠে গেছে এদিকে। অনেকটা তো বেরোতে হয়, অনেকটা তো যেতে হবে। ভাই বাবাকে ফোন করেছিলাম, ভাই ফোন করছিল, কথা হয়েছে, কত দূরে এইসব জিজ্ঞেস করছে। আমরা তো আবার ফিরে আসবো, এই জন্য একটু পেট্রোল নিয়ে নেওয়া হলো, শেষ হয়ে গেলে সমস্যা হবে। বাচ্চা কাচ্চারা এখনো খেলাধুলো করছে। ওই ওখানে তো ওই বাজারটার নাম ইন্দিরা মোড়, ওখানে তেল নেওয়া হলো। পাশাপাশি তেল পাম্প নেই, ওই জন্য ওইভাবেই তেল বিক্রি করে দোকানদাররা, নিতে হয় আমাদের সুবিধা অসুবিধা। আর একটু তো বেশি দাম পড়ে। যাই হোক, তেল নিয়ে আবার চলেছি। ওই যে রাস্তা দিয়ে যাই, কদিন আগে তো গিয়েছিলাম, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। সন্ধে নেমে গেছে।
এইবারে আমরা যে পুলটা থেকে যে পুলটায় বেরোই সেই পুলটার কাছাকাছি চলে এসেছি। সব জায়গায় ফুচকা দোকান, পুলের ওপরে হাওয়া লাগবে আর ফুচকা খাওয়া হবে। কারেন্ট নেই।
Bengo, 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 bengo.
ও, এটা কি খেলার মাঠ?
এটা দুর্গা মোড় বলে, দুর্গা মোড়।
হ্যাঁ, এখানে একবার দুর্গা পূজাটা কি পূজা হয়েছিল না? আমার মনে
হ্যাঁ, এটা একটা হাট বসেছে আর ছোটখাটো যেরকম বসে, বেশি দোকানপাট নয়। এটা অনেক পুরনো, কিন্তু ওই যেরকম বসে, দোকানপাটও কম আছে। আমাদের বাজারে যেরকম বেশি, তাহলে অতটা না। আবার একটা মোড় মন্ডল, এই যে এই রাস্তায় গেলে খেয়ার রাস্তা, আমরা যে মাঝে মাঝে আসি।
মা তো ষাঁড় নাকি?
হ্যাঁ, বড় একদম।
এত বড়, এত বড় ষাঁড়
হ্যাঁ, মনু এবার চলে এলাম বলতে বলতে।
কোথায়?
আমার কি আজকে দোকান খুলেছে কি রে? খুলেছে মনে হয় ও নাকি। ভাই ছোটখাটো একটা দোকান করেছে, খাওয়ার দোকান, এই জাস্ট করবে। হ্যাঁ, ওদের খুলেছে তো। ওই রোল আর ওই ইয়ে
মামাই, আমামাই।
দাঁড়াবে নাকি? রোল আর চানামুড়ি করে সন্ধেবেলাটা। আর দুটো ওই হাট, হাটের দিন সকালে বসে। কাকিমা, ও কাকিমা, বাবার বাড়ি চলে এসেছি ওই সাতটা নাগাদ। ওই আসার সময় বাজারে কাকিমার সঙ্গে দেখা হলো, আর রিয়া দিদির সঙ্গে দেখা করবে বলে, কাকিমা বাড়িতে থাকে, দেখা করবে বলে ও গেছে। আর এসে দেখি বাবাও বাড়িতে নেই, একটু বাজারে গেছে, মা রান্না করছে, একটু হেল্প করবো, চেঞ্জ করলাম এই যে, একটু হেল্প করবো। রান্না মা শুরু করে দিয়েছে, এসে দেখি ভাজাভুজিগুলো করছে, ভাতের থালায় তো একটু কিছু দিতে হবে, আর ওই মাংস হবে, এগুলো হবে।
বাবা বাজার থেকে চলে এসছে, আর এদিকে মাংসের প্রিপারেশন চলছে। মাংসের আলুটা তো সবার খুব পছন্দের, মাংসের আলু ভাজা হচ্ছে, মা ভাজছে। সবাই চা খাবে, মা এই জন্য সঙ্গে সঙ্গে একটু চাও বসিয়ে দিয়েছে। মা ভাত রান্না করে নিয়েছে, ভাজাও করেছে দু রকমের, ঝিঙে আর বেগুন, আর একটু মুগ ডালও আছে সঙ্গে। মা মাংস রান্না শুরু করেছে। আমি তো সবসময় করি, মা হাতে খাওয়ার ইচ্ছা হলো, এই জন্য ভাবলাম যে বাবা বলছিল যে তুমি না হয় করো, আমি না না মা করুক। ওই সবাই মিলে একটু একটু হেল্প করছি, মা তো বেশিরভাগই করেছে। আমরা রসুন টসুন ছাড়াচ্ছিলাম।
আর না, মেয়ে আসছে বাপের বাড়ি, আর মেয়ে রান্না করে খাবে, যত মার কষ্ট হোক।
তো দেশি মুরগি রান্না হচ্ছে। মা এক একদম ওই মা যেটা শিখেছে সব সময় করে সেরকমই করছে। গ্রামের দিকে মাংস এরকমই রান্না হয়। তেল দেওয়ার পরে একটু চিনি দিয়েছে মা, তেজপাতা দেওয়ার পরে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে। দেশি মুরগির মাংস রান্না করতে তো বেশ সময় যাবে, ধীরে ধীরে জ্বালানিতে করলে ভালো হবে। মা ওদিকে একটু মশলা বাটছে, আমি এইদিকে পেঁয়াজটা নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় মা নুন দিয়ে দিয়েছে।
দিয়ে দিই এ মাংস না,
হুম হুম রসুন, আদা, মা একটু এলাচ থেতো করে দিল, গোটা এলাচ
ধনিয়া গুঁড়ো দিয়ে দিই।
দাও, ধনে, হলুদ লঙ্কা দেবো, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল আছে ভালো মা, এটা
হুম, ভালো।
পুরোটা দিয়ে দেবো।
জল, জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। দেশি মোরগের মাংস। এই তো
मेरे पंद्रह से बीस हजार का खर्चा जो था डीजल का मेरा आता था।
কাকিমা আসবে তো? ওই যে তাড়াতাড়ি আসবে।
हम एक मिडिल क्लास फैमिली है। जब मैंने ईवी गाड़ी ली तो मेरा महीने का दस से पंद्रह हजार रुपये सेविंग हो रहा है और वही सेविंग मैं अपना अलग अकाउंट में डाल रहा हूँ।
আর দাদা দোকানে। টুপিটা বেশ ভালো লাগছে,
जब दस साल बाद मुझे गाड़ी चेंज करनी होगी, बारह साल बाद करनी होगी, तो वही पैसा मैं निकालूंगा जो
কিন্তু বড়দের টুপি ওই জন্য একটু বেশি ইয়ে ঝুলে যাচ্ছে।
কি ও ঘুরে আছে না একটু
मैंने ईवी से सेव किया।
ওই কোথাও ওরকম বেড়াতে গেলে তো
ये भी सही है।
এরকম টুপি দিয়ে দিবে ওকে।
মানে টুপি দিলে ভালো, ও মাঝে মাঝে অনেকটা মাথায় ইয়ে করে, মানে ওই রোদের থেকে ধর রোদ উঠছে, রোদের থেকে অনেকটা ইয়ে করে। হেলমেটও যেরকম করে, হেলমেট মনে হয় যেন প্রচুর গরম লাগে, কিন্তু না, হেলমেট পরলে একটা মাথাটা ঠান্ডা থাকে সত্যি।
একটা বলে দিই, হেলমেট পরলে দেখবে একটা ঘাম বেরোবে, ঘাম বেরোনোর পরে ঠান্ডা আসে।
কি বাবা, না ঘামটা। তবে কি আবার আলু দিয়ে দিই? হুম, আলু দাও, আলুও হবে।
কেন মাংসটা আলু সেটা সামরানা আলু
হুম হুম, হালকা ভাজা, ওটা দিলে মাংসের সঙ্গেও সেদ্ধ হয়ে যাবে। আর অল্প জল দিলে, ওমা গরম জল করে দেবো তো?
গরম জল হয় কম জল দিয়ে গরম জল হয়ে আসছে,
ও আচ্ছা, হুম হুম,
গরম জল হয়ে আসছে, গরম জল দিয়ে দেবো।
ঠিক আছে। হালকা ভাজা আলু দিয়ে দিল, মাংসের সঙ্গে কষানো হবে।
এই জলটা সব দিয়ে দিই।
মাংস কষানোর পরে জল দিয়ে অনেক সময় রান্না হচ্ছে। মা এখন দিল জিরা বাটা।
জিরা, জিরা বাটা।
মাংসটা দারুণ কালার হয়েছে কিন্তু, হ্যাঁ? টকটকে লাল।
একটু হলুদ।
হলুদ তো থাকবে, দারুণ হবে মোটামুটি।
ভালো লাগছে। আর না
দিদুন ডাল দেবো নাকি?
না
না না
না না লিবেন, ঝাল কম দেবো হয়েছে, খা দিদন খাবে মানে ঝাল কম দিয়েছি।
বসে পড়েছি,
না না,
আমরা তো আবার ফিরবো। মুন, আমি, রিয়া। আর এই যে মুনের বাবা থালা দিয়েছে, বাবা মাও বসবে, ভাইও আছে। ভাই দোকান ছেড়ে এক্ষুনি এলো, আবার একটু কোথায় গেছে। আর এই যে রাতে হালকা ভাজা দু রকমের শসা আর মাংস, আবার ডাল। মাংস তো খুবই ভালো, দেশি মোরগ মানে কথাই নেই। রান্নাটাও দারুণ হয়েছে।
ডাল অল্প লোটা,
এখন প্রায় দশটার কাছাকাছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরা চলে যাব। আসি মাঝে মধ্যে এরকম, ওই জন্য চলেও যাই। মনের ব্যায়াম আছে, পড়া আছে, এটা পরেই যাবে। তার ঘুমও পেয়ে গেছে।
তার ঘুম পাইছে, খাইছে লোকে ঘুম
চলো বাইকে বললেই তো ঘুমাবে। আবার
আইসো আমার আমার কোলে আইসো।
পাবেনি।
চলো যাও, কোলে যাও।
না
কি?
দাদু ভাই নিয়ে যাবে।
না না, হেঁটে যাবো।
সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। ওমা আসি কাকিমা,
হ্যাঁ সাবধানে যাবো।
যাবে সবাই। বাজারের কাছেই একদম বাড়ি, বাজার সব বন্ধ হয়ে গেছে। ভাই দোকান বন্ধ করেও এইমাত্র গেল। খাওয়া দাওয়া হয়েছে, এবারে ঠান্ডায় ঠান্ডায় হাওয়া খেতে খেতে বাড়ি। আগে আগে সবাই প্রচুর আসতো, বাড়ি বাড়ি নেমন্তন্ন দেয়া হতো। চাষের লোকজনরা খেত, চাষের লোকজনেরা দিনে খাবে, রাতে মা এ করলো না, বর্ষার সময় দিনে খাবে। আর আমাদের ডাকলো। তারপরে ওই মুরগিটাকে নিয়ে সমস্যা, মুরগিটা যখনই বলে যে রান্না হবে, তা আমরা বলি না আমাদের সময় হবে না, শরীর খারাপ অনেকের হয়, তা এই বলে না না বলতে বলতে অনেক দিন চলে যাচ্ছে। তার বললাম যে না থাক, আর না বলা যাবে না, এবার না হয় যাওয়াই হোক বলে ওই এলাম। এবারে ফিরছি।
বলতে বলতে বাড়ি চলে এলাম প্রায়। এই যে আমাদের রাস্তাটায় গ্রামের দিকে একটু রাত বাড়লে একটু শুনশান, তবু লোকজন টুকটাক আছে। বাজার হাটে এক আধটা দোকান খোলা, সবাই সবাই কেউ বেরোচ্ছে বাড়ি যাবে, আমরাও চলে এলাম। করছি বাবাকে ধরো, আমি এ খুলি, বাইক পাঁচটা খুলি।
ধরো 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 ধরে রাখো, পড়ে যাবে, ধরে রাখো, কেউ নেই, ধরে রাখো, ধরে রাখো।